Good morning friends, আজকে আবার বেরিয়ে পড়েছি। কালকে যেরকম বলেছিলাম আপনাদেরকে যে আজকে অনেকগুলো জায়গায় যাব, এটা একটা আজকের দিনটা পুরো ফুল ডে ট্যুর। তো একটা জাস্ট গাড়ি বুক করে নিয়েছি, নিয়ে বেরিয়ে পড়েছি Darjeeling থেকে। পাশেই টয় ট্রেন দেখতে পাচ্ছেন। এখন ঘুম হয়ে চলে যাব একটা জায়গা, ঘুম থেকে ডান দিকে যাব। আর Darjeeling থেকে অলমোস্ট 19 কিলোমিটার যেতে লাগবে 40 থেকে 45 মিনিট। তবে যেটা জানাবো সেটা হচ্ছে জায়গাটা খুবই সুন্দর। আর আমরা যারা Darjeeling ভালোবাসি তারা সানরাইজ দেখতে কাঞ্চনজঙ্ঘার ওপরে, মানে অপোজিট সাইডে সানরাইজ দেখার জন্য টাইগার হিলে যাই, কিন্তু Darjeeling য়ের বেস্ট সানরাইজ দেখা যায় ঠিক এই জায়গাটা থেকে। খুবই সুন্দর। এখানে খুব বেশি বড় বড় হোটেল নেই, হোমস্টেজ আছে। যদি কেউ সেই ইনফরমেশনগুলো জানতে চান তো আমাকে কমেন্টসে লিখবেন, আমি ঠিক জানিয়ে দেবো কী কী হোমস্টেজ আছে। খুবই সুন্দর জায়গা, একটা দুটো দিন কাটাবার জন্য অসাধারণ। আর জায়গাটা গেলে বিশেষ করে এই বর্ষা সিজনে দেখলে পরে তো আরও অসাধারণ লাগবে। তো এই অলমোস্ট পৌঁছে গেছি, এবারই দেখতে পারবেন সেই জায়গাটা। আসুন। গুড মর্নিং ফ্রেন্ডস, এখন আমি চলে এসেছি লেপচা জগতের পাইন ফরেস্টে। এখানের এন্ট্রি টিকিট 20 টাকা। আর পাইন ফরেস্টটা খুবই সুন্দর, এটা ঘুরে একটু দেখাবো আপনাদের। ফটো তোলার খুবই আদর্শ জায়গা। এখানে অনেক সিনেমার শুটিংও হয়, বাংলা সিনেমা। তো চলুন দেখতে থাকি।
লেপচা জগতে কিছুক্ষণ সময় কাটিয়ে ফটোগ্রাফি করে একটু ভালো করে ঘুরে নিলেই অনেকটা সময় কেটে যাবে। মনে হবে যে এখান থেকে আর না বেরোই। তবে আমার তো অনেকগুলো জায়গা যাওয়ার আছে আর আপনাদেরকে দেখাবারও আছে, তাই তাড়াতাড়ি র্যাপ আপ করে বেরিয়ে পড়লাম আরেকটা জায়গা দেখাবার জন্য। সেটাও আরেকটা অসাধারণ জায়গা, যদিও খুব বেশি কিছু করার নেই সেখানে।
সেটা হচ্ছে সীমানা ভিউ পয়েন্ট। সুখিয়াপোখরি থেকে একটু এগিয়ে গেলেই সীমানা ভিউ পয়েন্ট। সেই জায়গাটার বিশেষত্ব হচ্ছে এখান থেকে নেপাল বর্ডার খুব কাছে, আর এখান থেকে যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে মানেভঞ্জন। তো এখন আমরা পৌঁছে গেছি সীমানা ভিউ পয়েন্টের জায়গায়। ঠিক এখানে অনেকগুলো দোকানদার আছে জিনিসপত্র কেনার জন্য। এই সামনেই মেঘটা কেটে গেলে এখান থেকে খুব সুন্দর দৃশ্য পাওয়া যায়। আর এই হচ্ছে সামনে মানেভঞ্জন। যারা সান্দাকফু যায় তারা এইখান থেকেই যেতে হয়। সুখিয়াপোখরি থেকে রাইট টার্ন নিয়ে সান্দাকফু যাওয়া যায়। এই নিচের এই গ্রামটাই হচ্ছে মানেভঞ্জন। আর এখান থেকেই পারমিট নিয়ে তারপর সান্দাকফুর উদ্দেশ্যে যাওয়া যায়। সান্দাকফু যাওয়ার সমস্ত ডিটেলস, ট্যুর, পারমিট, কোথায় থাকবেন, কিভাবে ঘুরবেন, তার ডিটেলসগুলো আপনারা আমার অন্য ব্লগে পেয়ে যাবেন, অন্য ভিডিওতে। ডেসক্রিপশানে সেই ভিডিওর লিঙ্কটাও পেয়ে যাবেন। আর তো কাইন্ডলি দেখতে থাকুন আমার ব্লগগুলো আর ভিডিওগুলো কেমন লাগছে সেগুলো জানাতে থাকবেন। আর আরেকটা কথা বলি, এই যখন গুমটিগুলোতে ম্যাগি আর মোমো থাকে সেইটা না খেয়ে যাওয়াটা ঠিক নয়। আমিও লোভ সামলাতে পারলাম না, তাই একটা গরম গরম ম্যাগি আর এক প্লেট চিকেন মোমো নিয়ে খেয়ে রওনা দিলাম আমার নেক্সট ডেস্টিনেশনে। এবার যেখানে যাব সেই জায়গাটা খুবই সুন্দর। স্পেশালি জায়গাটা খুব রিসেন্টলি পপুলার হয়ে গেছে চা বাগানের জন্য। ঠিক ধরেছেন, যারা জানেন না তাদেরকে বলে দিই, সেই জায়গাটার নাম হচ্ছে গোপালধারা টি এস্টেট। দেখলেই বুঝতে পারবেন কি অপরূপ কার্পেটের মতন চায়ের বাগান। তো দেখতে থাকুন, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব।
গোপালধারা টি এস্টেটের ভেতরে পুরোটাই মেঘে ঢেকে যাচ্ছে চারিদিকে।
আমাদের চশমা দিল। এক এক জায়গায় এক একটা তুলতে হবে।
গোপালধারা টি এস্টেটের ভেতরে ঠিক এই জায়গাটায় এই পাইন গাছগুলোর পাশ দিয়ে ওপরে ওঠা যায়, বাট যেহেতু এটা বর্ষা সিজন সেই জন্য ওপরে ওঠা বারণ ছিল। তো জিজ্ঞেস করাতে এরা বলল প্লাকিংয়ের সময় আছে বলে, মানে চা পাতা তোলার সময় বলে বন্ধ আছে, অন্য সিজনে খোলা থাকে। ইনফ্যাক্ট আমি শীতকালে যখন এসেছিলাম লাস্ট ডিসেম্বরে, তখন আমি ওটাই উঠতে পেরেছিলাম এবং অপরূপ দৃশ্য, মনে হবে কার্পেটের উপরে মতন করে চা পাতার গাছ, মনে হচ্ছে একদম পুরো কার্পেট পাতা রয়েছে পাহাড়ের ওপরে চায়ের গাছে। তো দেখতে থাকুন আমার এই চ্যানেলটা Travel the world, আমি জিৎ। আর কেমন লাগছে ডেফিনেটলি কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। এখনও আরও একটা ডেস্টিনেশন আছে বাকি, গোপালধারা থেকে একটু পরেই পৌঁছে যাব এবং সেখানেই লাঞ্চ সেরে ঘুরে দেখিয়ে আবার ব্যাক টু Darjeeling. হ্যাঁ ফ্রেন্ডস, এখন আমি চলে এসেছি মিরিকে, সীমানা বর্ডার থেকে এগিয়ে এসে এবার মিরিকটা ঘুরে আপনাদের দেখাবো। তারপর এখানেই লাঞ্চ সেরে আবার ব্যাক টু Darjeeling. একটু কথা বলে রাখি, মিরিকের এন্ট্রি ফি হচ্ছে 20 রুপিস। আর সামনে লেক আছে, লেকে আপনারা বোটিংও করতে পারবেন। প্রচুর খাবারের দোকান রয়েছে এখানে।
mirik এই লেকটার জন্য পাহাড়ের মধ্যে একটা ফ্ল্যাট ল্যান্ডে একটা লেক, তার জন্যই খুব ফেমাস। আর মিরিকেও অনেক থাকার জায়গা আছে, বড় বড় হোটেলও আছে, আপনারা চাইলে এখানে এসে থাকতেও পারেন, হোমস্টেজও আছে, খুবই সুন্দর। শীতকালে আরও একটু বেশি ভাল লাগে, তবে বর্ষার সময় যেমনটা বারবারই বলছি খুবই গ্রিনারি। আর এই লেকটা ঘুরে দেখা যাবে, এদিকে একটা মনেস্ট্রিও আছে বাদিকে মিরিকে। আর এই লেকটা ঘুরে দেখতে গেলে আপনারা হেঁটেও দেখতে পারেন, প্লাস ঘোড়া আছে, ঘোড়ায় করে রাইড নিতে পারেন। আর এই লেকটা এতে বোটিং করতেও পারেন। সো বেশ অনেকটাই টাইম কাটানোর জন্য মিরিকের এই জায়গাটা খুবই ভালো। মানে এই টোটাল ট্রিপটা Darjeeling হয়ে mirik ঘুরে আবার Darjeeling ব্যাক করা পুরো দিনটাই লেগে যায়। লাঞ্চটা মিরিকেই সেরে নিতে পারেন এবং তারপরে পুরোটা ঘুরে দেখা। আর মিরিকটাকে একটু ওপর থেকে দেখা যাক।
So বন্ধুরা, আমার দুদিনের Darjeeling সফর এখানেই শেষ হলো। কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টস করে জানাবেন, আর প্লিজ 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 চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, এবং আমি নিয়ে আসছি আরও কয়েকটা ভিডিও। এবার একটু বাইরেকার, একটু ইন্ডিয়ার বাইরে যাচ্ছি, সেখানকার ভিডিও জানাবো, সেখানকার ইনফরমেশন সব দেবো। দেখতে থাকুন, আর নিশ্চয়ই করে বেল আইকনটা ক্লিক করে রাখুন, যাতে যখনই আমার ভিডিও আসবে আপনাদের কাছে নোটিফিকেশান চলে আসবে। এখন বাই, ভালো থাকবেন সবাই, খেয়াল রাখবেন নিজেদের, আর দেখতে থাকুন Travel the world.